গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো এখন সকাল আটটা বাজে, তোমাদের দাদাভাই এখন চা খাচ্ছে। চা খেয়ে এখন ডিউটিতে বেরোবে। দাদাভাই বেরিয়ে গেলে আমি এবার সব কাজ শুরু করে দেবো। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, প্রভুর আশীর্বাদে আশা করছি দিনটা ভালোই কাটবে। তা চলো, বুঝতেই পারছো সকাল শুরু হওয়ার সাথে সাথে প্রতিটা কাজই পড়ে থাকে। আগে বাইরের বাসি কাজটা সারি, প্রতিদিনকার মতো বাসি কাজগুলো করে নিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। তা বন্ধুরা দেখো আমার পুজো কমপ্লিট হলো এতক্ষণ ধরে, এই যে সকালের পুজোটা কমপ্লিট হলো। আর এইবার তো তোমরা জানো আমার চা খাওয়ার পালা, আমাকে আজকেও একা একাই চা খেতে হবে, কারণ ওরা তো কেউ বাড়ি নেই, তোমরা তো জানো। আর দেখা যাক কতদিন এরকম একা একা চা খেতে হয়। তা তোমরা সঙ্গে, আর আমি একা কেন বলবো, তোমরা তো সঙ্গে আছোই। তা চলো বন্ধুরা চাটা করে আনি, চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি। চলে এসেছি চা বিস্কুট নিয়ে। খাওয়া শুরুও করে দিয়েছি, কারণ এক্ষুনি আমি ফোনে কথা বলছিলাম, পুরীর থেকে আমার বান্ধবী পাখি ফোন করেছিল, ওর সাথেই কথা বলতে বলতে চাটা খাচ্ছিলাম। আমি বললাম না একা আমি হব না, আমার কেউ না কেউ ঠিক সঙ্গী হয়ে যাবে। ও আর ফোনের ওপারে তো তোমরা আছোই, আর পাখিও ঠিক ফোনের ওপার থেকেই আমাকে চা খাওয়ার সময় সঙ্গটা দিল, ওর সাথে কথা বলতে বলতে চাটা খেলাম। তা চলো বন্ধুরা চা খেয়ে এবার রান্নাঘরে যাওয়া যাক, দেখা যাক রান্না কি করা যায়। কিছুই ঠিক করে উঠতে পারছি না। সত্যি কথা বলতে কি, একসাথে সবার খাওয়া আর দুজন মানুষের খাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। আর আমি একদম একা একা জিনিসটা পছন্দ করি না। আমি ওই যে একদিন বলেছি, আমি যেটা একা পছন্দ, মানে যে জিনিসটা আমি অপছন্দ করি সেটাই আমার কপালে লিখে রেখেছে ভগবান। কারণ ভগবানের ওপরই সব ছেড়ে দিয়েছি, ভগবান ছাড়া তো আর কেউ ঠিকঠাক করতে পারবে না, আমি চাইলেও হবে না। তা চলো বন্ধুরা আগে চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর আবার দেখা যাক কী রান্না করা যায়। যা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করেই করব, সঙ্গে থেকো। তা বন্ধুরা তোমাদের সামনে অনেকক্ষণ পরেই আবার ফিরে এসেছি। আজকে সত্যি কথা কোনো টিফিন খাইনি, শুধু একটু চা বিস্কুটই খেয়েছি, যার জন্য তোমাদের সাথে কোনো টিফিন শেয়ার করিনি, আর ওই সময় ফিরেও আসিনি। আর এখন বুঝতেই পারছো আমার স্নান হয়ে গেছে, আর পুজোটা তোমাদের দাদাভাই করে রেখেছে। তা এখন ভাত খেতে বসবো। চলো আজকে দুপুরের মেনুটা শেয়ার করে ফেলি। তা দেখো বন্ধুরা এখানে রয়েছে টমেটো কারি পাতা দিয়ে মুগের ডাল, কাঁচকলা আলুর তরকারি, বেগুন ভাজা, পটল ভাজা। মনে হয় সকালেও মেনুটা শেয়ার করেছি, যাই হোক ভুলে গেছি, আরেকবার শেয়ার করে দিলাম। চলো এখন আমরা দুজনে খেতে বসে যাই, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. দেখো আমার সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গিয়েছে।
আর এখন তো চা খাওয়ার পালা, তোমরা তো জানোই। চলো চাটা করে আনি, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। আর বাইরে না আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই। এই দেখো জামা কাপড় উঠছে দেখেই বুঝতে পারছো আশা করছি কতটা হাওয়া দিচ্ছে। আর আমার না এই ফাল্গুন মাসটা খুব ভালো লাগে জানো তো, না ঠান্ডা না গরম, আর সুন্দর হাওয়া বয়, একটা মিষ্টি মধুর হাওয়া আর কি যাকে বলে। যেহেতু আমার শরীরে গরমটা বেশি, তো জানোই আমার শরীরে গরমটা বেশি, যার জন্য এই আমার না এই ঠান্ডা হাওয়াটা খুব ভালো লাগে। ফাল্গুন মাসটাই আমার সব থেকে বেস্ট লাগে। তারপরে তো এবার আসছেই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ চললো এবার। তা যাই হোক চলো। আর এবারে সত্যি ঠান্ডা বলতে সেরকম ঠান্ডা এবারে আমরা কেউই মালুম পাইনি। আর আমার সাথে কারা কারা একমত অবশ্যই কমেন্টে জানিও, কারণ অনেকের তো অনেকের মত তো বিভিন্ন রকম হতে পারে। আমার নয় গরম ঠান্ডাটা কম লেগেছে, অনেকের তো আবার কাছে ঠান্ডাটা বেশিও লাগতে পারে। তা যাই হোক, কাক এবছর শীত কে কীরকম উপভোগ করেছে অবশ্যই কমেন্টে জানিও। তা চলো এখন আপাতত চাটা করে আনি। তা বন্ধুরা দেখো গরম গরম দু কাপ চা চলে এসেছে, না ওঠো, চলো চাটা খেয়ে নিই, আবার ফিরে আসছি। তা বন্ধুরা দেখো বাইরে বৃষ্টি পড়ছে, আর এখন একটু সুন্দর করে মুড়ি মেখে নিয়ে চলে এলাম চানাচুর পেঁয়াজ দিয়ে। তা চলো মুড়ি মাখাটা খেয়ে নিই, তারপরে চা খাবো, ব্যাস আজকের মতো রাতের ডিউটি এখানেই শেষ। আর তোমাদের দাদাভাই দেখো ডিউটি যাবে বলে রেডি হয়েও গেছে। তা বন্ধুরা তোমাদের দাদাভাই তো ডিউটিতে বেরিয়ে গেল, আর আজকে তো আমার রান্নাবান্না সব করা আছে, তোমাদের তো আগেই বলেছি। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।